আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এসেছি আজকে তিস্তায়। একটা চমৎকার জিনিস দেখাচ্ছে, দেখেন চাচার বাসা হচ্ছে কোথায়? চাচা এখানে না? উনি বিক্রির জন্য মাছ ধরছেন এবং অথবা নিজের খাওয়ার জন্য। দেখেন কত সুন্দর মাছ, এটা মনে হয় বৈরালি না? চেলা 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 মাছ। আসছি আজকে আমরা, অনেক দিন ধরে আসার খুব ইচ্ছে, কিন্তু এই পানি, এই ফোলা পানি এগুলো দেখলে শরীর আরো সরসর করে, পুলের উপর থেকে খুব ভয় লাগে। এই আজকে একটু আগের ঘটনা, দুটো তিনজন আসছিলেন এখানে টিকটক করার জন্য, ভিডিও করে ভাইরাল করবে। নদীতে লাফ দিয়েছেন গোসলের জন্য, দুজন উঠতে পারছেন, একজন পায় নাই।
ব্রিজ থেকে।
ডুবুরি আসবে, এসে খোঁজ খবর নিবে। সাথে রয়েছে আমার মোহাম্মদ। হ্যাঁ, সালাম দাও, সালাম দাও।
সালাম দাও।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা আসছি, এই যে আমরা, এই যে আমি। আব্বা আমাকে চুমু দিবা না, এত চমৎকার একটা জায়গায় আসছি। হ্যাঁ, মুহান্নাকে একটু বাসায় রেখে আসা হয়েছে, অতিরিক্ত ছোট বাবু। এখানে নৌকায় আপনি ঘুরতে পারেন পার জন প্রতি একশো টাকা করে, যেটা আমার কাছে খুব বেশি মনে হয়েছে। আর নদীর অন্যান্য অংশগুলো একটু শুকনা, কিন্তু এই পাশটায় স্রোত অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে সূর্য ডুবি ডুবি অবস্থা। এই সময়টাতে যদি আপনি আসেন, এই সময়টাতে আপনি যদি এই জায়গাটায় আসেন, আপনার মন ভরে যাবে। আব্বু তুমি একটা কিচ্ছু বলো তো। হ্যাঁ, বলেন যে কেমন আছেন আপনারা সবাই?
লজ্জা পাইছি আমরা।
আব্বা আব্বা তোমার কি খুব ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে চেলা মাছ, এটা শেষ হবে, একটু মাটি ভরবেই।
তোমার ইয়া
এটা হচ্ছে নদীর টাটকা চেলা, এভাবে জাল বাইয়ে বাইয়ে তোলা। এগুলো কত কেজি বিক্রি করেন চাচা? ছয়শো পাঁচশো, অথবা কম পরিমাণে হলে, বেশি পরিমাণে হলে তারা নিজেরাই খান। খুবই চমৎকার একটি জায়গা। তবে একটা জিনিস বলার, সেটা হচ্ছে আমাদের সচেতনতার অভাবের কারণে আমরা হয়তো আমাদের এই তিস্তা নদীর ক্ষতি করে ফেলছি, তিস্তা সেতুর ক্ষতি করে ফেলছি। এক পাশে বালু তুলছি, ভাঙন আরেক পাশে হচ্ছে। তিস্তা নদীর বিপরীত পাশে বালু তোলার কারণে আমার কাছে একটু কেন জানি মনে হয়েছে যে ব্রিজটা একটু বেঁকে গেছে, উপরের অংশটা অসমান।
হ্যাঁ, এটা আমাদের আসলে ঠিক না। কিছুদিন আগে নগর বড়াইবাড়িতে ডাঙ্গির পাড়ের ওইদিকে তিনটি দুইটা বাচ্চা মারা গেছে বালু তোলাকে কেন্দ্র করে। গঙ্গাচড়া উপজেলার দায়িত্বশীল যারা রয়েছেন তারা আসলে এই বিষয়গুলোতে একটু গুরুত্ব দিলে খুবই ভালো লাগে। দেখেন, আপনাদের একটু দেখাচ্ছি, কত চমৎকার, কত চমৎকার। আবার কি দেখবা?
লাল নৌকা।
লাল নৌকা, ওই যে হচ্ছে ওইটা, ওইটা স্টিমার, ওইটা স্টিমার, স্টিমার না, স্টিমার, স্টিমার টাইপের, এটা স্টিমারই।
ওই যে স্টিমারকে বলতেছে লাল নৌকা। হুম।
ওটা হচ্ছে লাল নৌকা দেখবা, লাল নৌকা আমরা দেখবো, লাল নৌকা আমরা দেখবো ইনশাল্লাহ।
তিনজন উঠছে, তিনজন বলে উঠতে উঠছে বলে।
আর পায়নি চাচি, আর পায় নাই চাচি, আর পায় নাই।
একজন তো পায় নাই বাবা,
ওরে আল্লাহ।
তিন ছয় জন ছেলে, তিনজন উপর থেকে মোবাইল ধরছে।
হ্যাঁ, আর তিনজন লাভ দিছে না, তিনজন লাভ দিছে।
কথাটা কি তারা কি অন্যায় করলো?
আরে বলেন, সাংবাদিক আমরা, আমি সাংবাদিক, গঙ্গাচড়া প্রেস ক্লাব সদস্য, বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, উপর থেকে তিনজন ধরছে মোবাইল, আর তিনজন ঝাঁপ দিয়েছে, দিয়ে পৌঁড়িতে দুইজন উঠছে, একজন পাই নাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন বাকি দুইজন আছে এখানে, পাঁচ পাঁচজনে।
হ্যাঁ, ওই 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 পাশে বাদ ধারা ওইখানে উঠছে, ওইখানে বলে বসে।
ও ইয়া, ডুবুরি আসে নাই এখনো?
হ্যাঁ, না ডুবারি এসে কি করবে?
ডুবুরি আসে নাই এখনো? ও
এই সময় ডুবারি এসে কি করবে?
সেইটাই সেটাই, ভাসে চলে গেছে না?
লাশটা থাকবেন না বাবা।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কি মারাত্মক একটা।
কি করছেন না? লাশ তিন দিন ধীরে ডুবছে।
আচ্ছা, এই ঘটনা আপনারা নিজেরাই শুনলেন, আমরা একটু দেখি ওদের আসলে বিষয়গুলো কেমন। জি ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।